কৃষ্টি, সভ্যতা, সংস্কৃতি এবং ইতিহাসের নিরিখে পশ্চিমবঙ্গের জেলাগুলির মধ্যে নদীয়া জেলা একটি বিশিষ্ট স্থান অধিকার করে আছে। মহারাজ কৃষ্ণচন্দ্রের মতোই নানাগুণে সমৃদ্ধ এই জনপদ। প্রাচীন সংস্কৃত প্রশিক্ষণ কেন্দ্র নদীয়া জেলা রাজ্যীয় ধর্মীয় এবং সাংস্কৃতিক ইতিহাসের একটি অবিচ্ছেদ্য অংশ। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বাংলাদেশ সীমান্তবর্তী গাঙ্গেয় নিম্ন সমভূমি অঞ্চলের একটি জেলা হল নদীয়া, যার আয়তন তিন হাজার নশো সাতাশ বর্গ কিমি। শ্রী চৈতন্যদেবের জন্মস্থান নদীয়া জেলার নামকরণ নিয়ে প্রলোচিত হয়েও বহু মতবাদ হয়েছে। কেউ বলেন নদীবহুল দেশ বলে নাম হয়েছে নদীয়া। কারো মতে নয়টি দ্বীপ বা নবদ্বীপ থেকে নদীয়া নামের উৎপত্তি। নবদ্বীপ নামে যে প্রাচীন নগরটি আছে তার বর্তমান অবস্থান ভাগীরথীর পশ্চিম তটে। কথিত আছে অতীতে ভাগীরথী নাকি এখানে নয়টি দ্বীপ সৃষ্টি করে প্রবাহিত ছিল। আবার কেউ কেউ দাবি করেন অতীতে কোনো সাধু এখানে নয়টি দ্বীপ জেলে সাধনা করতেন। সে নয় দিয়া বা দ্বীপ থেকে নবদ্বীপ বা নদিয়া নাম হয় স্থানটির। নদিয়া নামের উৎস সম্বন্ধে নানা ধরনের প্রচলিত আছে। নদিয়া ও নবদ্বীপ এই দুটি নামই ওই জনপদে প্রচলিত। এই স্থান বহুবার বৈদেশিক আক্রমণের শিকার হয়েছে, যার ফলে উচ্চারণের বিকৃতির মাধ্যমে নদিয়া ও নবদ্বীপ সম্পর্কযুক্ত হতে পারত, যদিও তা হয়নি। নদিয়ার নামকরণ প্রসঙ্গে কান্তিচন্দ্র রাড়ি একটি কিংবদন্তির উল্লেখ করেছেন। তিনি লিখেছেন যে ভাগীরথী তীরস্থ নবসৃষ্ট চরভূমিতে এক তান্ত্রিক প্রতিদিন সন্ধ্যায় নটি দিয়া মানে প্রদীপ জ্বালিয়ে তন্ত্র সাধনা করতেন। দূর থেকে দেখে লোকে এই দ্বীপটিকে নদিয়ার চর বলতো, আর সেই থেকেই নাকি লোকমুখে নদিয়া নামের প্রচলন। নামকরণে বিভিন্নতা থাকলেও নদিয়া নদী বৈচিত্র্যে পরিপূর্ণ। প্রতিটি জেলাই একে অন্যের থেকে যেমন ভূমিরূপে আলাদা, তেমনি ঐতিহাসিক এবং সাংস্কৃতিক দিক থেকেও স্বতন্ত্র। প্রতিটি জেলার এই নিজস্বতাই আজ আমাদের বাংলাকে সমৃদ্ধ করেছে। সেরকমই একটি জেলা হলো নদিয়া, ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের একটি জেলা। প্রাচীন নদিয়া বাংলার শিক্ষা সংস্কৃতির পীঠস্থান ছিল বলে এই জেলাকে বাংলার অক্সফোর্ডও নামে ডাকা হয়ে থাকে। নদিয়া জেলা শ্রী চৈতন্যের পুণ্যভূমি হিসাবে ইতিহাসে প্রসিদ্ধ। এই জেলার মৃৎশিল্প এবং সরভাজা জগৎ বিখ্যাত। পশ্চিমবঙ্গের নদিয়া জেলা ঐতিহ্যবাহী শহর কৃষ্ণনগর। পর্যটন ছাড়াও জেলার আয়ের প্রধান উৎস হল কৃষি। ভাগীরথী নদীর তীরে অবস্থিত হওয়ায় নদিয়া হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একটি তীর্থস্থান। রাজা বল্লাল সেন নদিয়া প্রতিষ্ঠা করেন। প্রাচীন বাংলার হিন্দু রাজারা গৌড়ের পাশাপাশি নদিয়াতেও অবস্থান করতেন। রাজা বল্লাল সেন তার শাসনমলে পরিবারের সদস্যদের নিয়ে ভাগীরথী নদীতে তীর্থস্থান করার উদ্দেশ্যে আসতেন।
তিনি এই নদীর তীরে পঞ্চরত্ন নামে একটি মন্দির প্রতিষ্ঠা করেন। উনিশশো বাইশ ও উনিশশো আটান্ন সালে ব্রিটিশ সরকার কর্তৃক পরিচালিত ভূমি জরিপ মাপে একই সময়ে খননকৃত একটি দিঘির অস্তিত্ব পাওয়া যায়। মুসলিম সেনাপতি ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বিন বখতিয়ার খলজি কর্তৃক বিজিত হওয়ার আগে অবধি নদিয়া বাংলারই রাজধানী ছিল। নদীর পশ্চিম তীরে প্রাচীর বেষ্টিত একটি নগরীতে রাজপ্রাসাদ, হারেম, বাজার ও বাসস্থানও ছিল। ধারণা করা যায় যে তিব্বত, নেপাল ও ভুটানের সাথে নদিয়ার বাণিজ্যিক সম্পর্ক ছিল। উনিশশো আটচল্লিশ সালের তেইশ ফেব্রুয়ারি নদীয়া জেলা আজকের রূপটি লাভ করে। দেশভাগের পর এই জেলাতেই শরণার্থীদের আগমন সর্বাধিক ছিল। নদীয়া জেলায় নবদ্বীপ, শান্তিপুর এবং মায়াপুরের মতো তীর্থস্থান এবং প্রাচীন শিক্ষার কিছু গুরুত্বপূর্ণ কেন্দ্র, বল্লাল ঢিপির মতো ঐতিহাসিক দর্শনীয় স্থান, পলাশীর যুদ্ধক্ষেত্র, কৃষ্ণনগর রাজবাড়ি, ফুলিয়ায় কবি কৃত্তিবাসের জন্মস্থান এবং বেথুয়াডহরির বন ও ঘূর্ণির মতো পর্যটন স্থান রয়েছে। উল্লেখযোগ্য মানুষ যারা নদিয়ায় জন্মগ্রহণ করেছিলেন তার মধ্যে মদনমোহন তর্কালঙ্কার, চৈতন্য মহাপ্রভু, রানী রাসমণি, সরীন্দ্রমোহন সরকার, সত্যেন্দ্রনাথ বসু, জগদানন্দ রায়, শরৎকুমার রায়, দ্বিজেন্দ্রলাল রায়, কৃত্তিবাস ওঝা, সৌমিত্র চট্টোপাধ্যায়, রাখি গুলজার, ঝুলন গোস্বামী, বাঘা যতীন, হরিপদ চট্টোপাধ্যায়, কবি সুভাষ মুখোপাধ্যায়, সোমা বিশ্বাস, মোহাম্মদ মোজাম্মেল হক, গোপাল ভাঁড় এবং আরও অনেক ব্যক্তিবর্গ যারা নদীয়া জেলায় জন্মগ্রহণ করেছিলেন। আশা করি ভিডিওটি ইনফরমেটিভ ছিল। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক ধন্যবাদ।